এটা এমনই একটা উপাদান যেখানে আপনি গাছ লাগাতে পারবেন, আবার সেই গাছের সার হিসাবেও ব্যবহার করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sarkar Garden-এর নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। গাছের জন্য পরিচর্যা এবং গাছের জন্য মাটি তৈরি দুটোই একটা উপাদানের মাধ্যমে। শুধুমাত্র এভাবে মাটিটা খুঁড়ে নিয়ে, মানে গাছের গুঁড়ির মাটি খুঁড়ে নিয়ে এটা চারদিকে ছড়িয়ে দিন, আর কোনো কাজ নেই। এখান থেকে গাছ যথেষ্ট পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবে। লক্ষ্য করে দেখেছি আমাদের বাগানের সবথেকে চিন্তার বিষয় হলো গাছ লাগানোর সময় মাটিটা কিভাবে তৈরি করব। অর্থাৎ মাটির সাথে কি কি উপাদান মিক্সড করলে সেটা অত্যন্ত ফার্টিলি হবে, গাছ ভালো হবে। তো যাই হোক, মাটি তৈরি করার বিষয় নিয়ে আজকের ভিডিও নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। এখানে যে মিডিয়াটা আমি দেখাচ্ছি, একটু আগেই দেখিয়েছিলাম, এটা গাছে ব্যবহার করতে পারবেন। এই মিডিয়াটা পাত্রের মধ্যে প্রতিস্থাপন করে যদি আপনি গাছটা বসিয়ে দেন, গাছ এখান থেকে দুর্দান্ত খাদ্য সংগ্রহ করতে পারবে এবং মানে সব সময় গাছটা এই মাটি থেকেই তার পর্যাপ্ত পুষ্টিগুণ পেয়ে যাবে। সম্পূর্ণ বিনা পয়সার এই উপাদানটা আপনি কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন তার আগে দেখে নিন আমার বাগানের চারপাশের পরিবেশটা। দেখুন, বড় বড় গাছগাছালিতে ঢাকা আছে। এই গাছগুলি থেকে সারা বছর পাতা পড়তে থাকে। মাটির তলায় মানে মাটির উপরিভাগে একটা লেয়ার জমা হয়ে যায় পাতা পড়তে পড়তে। ওই লেয়ারটাই সংগ্রহ করতে হবে। শুধুমাত্র ওপরের লেয়ারটা সংগ্রহ করবেন এবং সেটা রোদ্রে শুকিয়ে ভালো করে নেবেন। তারপরে যে উপাদানটা আমরা পাবো সেটাই হলো আজকের ভিডিওর মূল কথা। কম্পোস্ট হওয়া গাছের পাতা আর মাটি, এই দুটো মিলেমিশে একটা ভালো নাইট্রোজেনযুক্ত সার এখানে তৈরি হয়েছে। এটাকে আমরা ব্যবহার করব গাছ লাগানো এবং গাছের খাদ্য হিসাবে। গ্রামের পাশাপাশি এলাকাতে যারা বসবাস করছেন তাদের কাছে এটা সংগ্রহ করা কোনো ব্যাপার নয়। আপনি বলতে পারেন আমি শহরে থাকি, কোথায় পাবো গাছ? শহরেও কিন্তু গাছের পরিমাণ কম নয়। বড় বড় গাছতলায় লক্ষ্য করে দেখবেন প্রচুর পরিমাণে পাতা পড়ে এবং সেই পাতাগুলো আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যায়। সেখান থেকে আপনি চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। অপ্রয়োজনীয় কথা বলে ভিডিও লেন্থ বড় করতে চাই না। যদি আমার দেওয়া এই তথ্য আপনাদের কাছে উপকার বলে মনে হয় তাহলে বাগানে প্রয়োগ করুন। আর চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকেই নমস্কার।